নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর গোপাল আমি চান করে পূজাও দেওয়া কমপ্লিট হয়ে সকালে কিন্তু টিফিন খেয়েছিলাম ইডলি, যেহেতু সপ্তাহে দুদিন ইডলি হয়, ইডলি ধোসা খাওয়া হবে এটা তোমাদের বলেছি, তো সেটাই খেয়ে বসে পড়েছি পিকুর আমি পড়াশুনো করতে। আর পিকুর কাকু আর বাবু গেছে বাজারে, সেখান থেকে আসুক, দেখা যাক কী বাজার করে নিয়ে আসে, তারপরেই রান্নাবান্নাটা শুরু হবে। ছুটির দিনগুলো একটু হয় ভালো কিছু খাবার কথা মন চায় কিংবা ভালো কিছু করতে, কারণ সবাই ঘরে থাকে তো, আর না হলে অন্যান্য দিন সবাই ও কাজে চলে যায়, ঘরে আমরা গোপাল আর আমার থাকতে হয়। তো যাই হোক, জানি না কী আনবে আর এবং কী রান্না বান্না করব, তো দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে যে আজকে কী রান্নাবান্না, খাওয়া দাওয়া কী করা হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, বছরে তো দেখতে দেখতে বছরটা কাটিয়েই দিলাম এবং তোমরা কাটিয়েই দিলে। তো তোমাদের কেমন কাটলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি কেটেছে, এ নাই বলবো না খুব খারাপ খুব ভালো, মোটামুটি কেটেছে। এবার পরের বছরে চাইবো যে আরও বেটার করতে, এবছর যেটুকু কম সম হয়েছে বেটার করার জন্য উপরওয়ালার কাছে সব কিছু, উপরওয়ালার কাছে কিছুই চাই না, শুধু বলি যে আমাদের শরীরটা ঠিক রাখো, আমরা সব কিছু করে নেবো। আমাদের কাছ থেকে যা হারিয়ে গেছে গেছে, কিন্তু যদি শরীরটা ভালো রাখো তাহলে আমরা সব কিছুই করে নেব। ভিখারি তো হয়েই গেছিলাম, ধীরে ধীরে আবার ঠিক হয়ে গেছি এবং ঠিক হব আশা করি, কারণ বাবা মার আশীর্বাদ থাকলে সব কিছু আবার ঠিকই হয়ে যায়। যতই আমাদের কাছ থেকে ছিনিয়ে খাক না কেন সব কিছুই কিন্তু আবার বাবা মার আশীর্বাদে হয়ে যায়, যদি ভগবান শরীরটা ভালো রাখে। তো যাই হোক, পরের বছরে জানি না কেমন কাটবে, চেষ্টা করবো যেন এর থেকে বেটার হয়। আর তোমাদের যদি কোনো রকম খারাপ ভালো কথা বলে থাকি এবছরের মতো ক্ষমা করে দিয়ে পরের বছরে চেষ্টা করব ভালো কিছু বলার, ভালো কিছু করার, আর ভালো ভিডিও আনার চেষ্টা করব অনেক বেটার। কারণ তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো যে তোমাদের সামনে ভালো ভিডিও না নিয়ে থাকতে পারছি না। তো বরমশাইকে আমি সকালেই বলছিলাম যে এবছরটা যাই গেল, আর পরের বছরটা যেন ভালো করতে পারে, আমি যা চাইবো যা আনতে বলবো সব কিছুই আনবে, আমি যেন সবার সামনে ভালো কিছু দেখাতে পারি। তো যাই হোক, কালকে রাতে এক পাশে শুয়েছিলাম তো মাথা হাত সব কিছুই ব্যথা করছিলো, সেই জন্য আমি হাতটা এরকম এক্সারসাইজ করছি। আর কাশি তো আছে, শরীরটা ঠিকঠাকও নেই। এই যে বলে না, ঘরে বসে বসে থাকলে শরীর একদম বদ্ধ মতো হয়ে যায়। 2 মাস, গত বছর 2 মাস বাপের বাড়িতে ছিলাম, তা কোনো রকমভাবে একটা ওষুধ খেতে হয়নি। আর এখানে আমার প্রতিদিনই ওষুধ খেতে হয়। যাই হোক, গোপালের পড়াশোনা কমপ্লিট করার পরে চলে আসলাম ছাদে। আর ছাদে তোমাদের আগে বলেছিলাম যে এখানে লাল শাক লাগিয়েছি আর ডেমো শাক লাগিয়েছি, তো সেগুলো তুলতে এসেছি, কারণ প্রচুর খারাপ হয়ে গেছে, বলবো সেটা। তার আগে দেখো এই পুঁই শাকের পাতা কটা তুলে নিব, কারণ অনেক দিন হয়ে গেছে পুঁই শাকের চপ খাওয়া হয়নি। তো ভাবছি এই ছোটো ছোটো পাতা নিয়ে গিয়ে একটু চপ খাই। তো দেখো তার জন্য কিন্তু দেখো এই ডাল কিন্তু গোড়া থেকে কেটে দেওয়া হয়েছিল, তারপরে আবার কচ ছেড়ে ওগুলো হয়েছে সবুজ পাতা, দেখতেই পারলে। আর এই যে ডেমো শাক তুলছি আর লাল শাক। কী হয়েছিল বলো তো, বৃষ্টি হয়েছিল, তোমাদের বলেছিলাম যে একদম বৃষ্টির জন্য খারাপ হয়ে গেছে। তো যেগুলো ছিল সেগুলো তুলে নিয়েছি, নেওয়ার পর আবার মাটি ঠিক করে আবার দিয়ে দিবে। এদিকে দেখো বাজার নিয়ে এসছে, আমি ওর থেকে পুঁই শাকের পাতা, লাল শাক, ডামো শাক সব কিছু মিলিয়েই আমি এক ডেকচি তুলে নিয়ে এসেছি একেবারে মানে দুপুরে রান্না করার জন্য। আর এই যে কী মাছ তোমরা বুঝতে পারছো কিনা জানি না, নামটা আমি ভুলে গেছি, আমি অনেক মাছের নাম ভুলে যাই, কিন্তু সব মাছই খাই। পাঙাশ মাছ নিয়ে এসছে আর একটা কী মাছ নিয়ে এসেছিলো। তো যাই হোক, রান্নাটা কী করলাম শর্টকাটের মধ্যে তোমাদের সামনে সব কিছু বলতে হচ্ছে, না হলে বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের ধৈর্য অধৈর্য হয়ে যাবে। তো দেখো কি কি করেছি, পুঁই শাকের পাতা দিয়ে লাল শাক, ডামো শাক সব রকম মিক্স করে মাছের মাথা দিয়ে বানিয়েছি। আর করেছি কি বলো তো, আলু পুঁই শাকের পাতার চপ, আর লাস্টে একটু ধনে পাতা পুঁই শাক ছিল, সেটা মানে যে বেসনটা কম হয়ে গেছিলো সেগুলো চটকে একটা বড় চপ করে দিই। আর এই যে দেখতেই পাচ্ছ বরমশাই মূলো দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে, তাই এত পরিমাণ তেল হয়ে গেছে উপরে, বলছে কি স্পেশালভাবে বানিয়েছি সেই জন্য এত তেল। সত্যি সবাই যে এক টোপ করে তেল দিয়ে কী করে বানায়, আমাদের এক টোপে তেল হয় না, আমাদের মাসে 4-5 কেজি করে তেল খাওয়া হয়ে যায়। কিছু কিছু মানুষের দেখি এক লিটার তেল এক মাস হয়ে যায়। ভাই আমি তো পারি না, আমার মা বাবাও পারে না, আমিও পারি না। আগে নাকি শুনতাম যে এক আঙুল তেলে নাকি সপ্তাহ বার করতো, এখন তো কেউ পারবেই না। আছে কিছু কিছু মানুষ আছে এক টোপ তেলে রান্না হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বসে পড়েছি আইসক্রিম খেতে। আর এই যে বড় ডাব্বা দেখতে পাচ্ছ, এই ডাব্বাটা না শেষ করলে ফ্রিজে মাছ টাছ রাখার জায়গা হচ্ছে না। তো ভীষণ হারে শক্ত হয়ে গেছে, হাই স্পিডে দেওয়া তো, আর আইসক্রিমটা খুব শক্ত হয়ে গেছে। আমার গোপাল দেখো আইসক্রিম খাওয়ার জন্য পাগল সত্যি। বাইরে যদি তুমি বলো যে কি খাবে, তো ওর কাছে একটাই প্রশ্ন আসে যে আইসক্রিম খাবো। তো আইসক্রিম খাবো কি, আইসক্রিম খেতে ভয় লাগছে, আবার ইচ্ছা হচ্ছে, কারণ এত পরিমাণে কাশি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ কাশছি আর খাসছি, বলছি না কাশি ভালো হয়ে যাবে। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার গোপাল খেলতে খেলতে কিন্তু এখানে পড়ে গেছিলো। তা কী জোরে না কাঁদছিল তোমাদের সেটা তো দেখানো হয়নি, খুব বেশি লাগায়নি, তাহলেও বাচ্চা মানুষ তো, ওর কাকু আর বাবু ছাড়ার সঙ্গে আর কেউ খেলে না। এখানে বাচ্চারা খেলে, কিন্তু সে বাচ্চাদের সঙ্গে অতটা খেলে না, কারণ আমি চাই না কারোর বাচ্চার সঙ্গে খেলতে খেলতে কারোর বাচ্চার চোট লাগুক আর আমার বাচ্চার এসে গালাগালি এবং বাবা মার সঙ্গে গালাগালি। বাচ্চা এমনিতে কী বলো তো, বড়দের সঙ্গে ঝগড়া হলে বাচ্চাদের এত অভিশাপ দেয়, বাচ্চার মা হয়েও বাচ্চাদের অভিশাপ দিতে আমি আমার বাবা মা তো শেখায়নি, আর আমি চাই না কারোর বাচ্চার অভিশাপ দিতে। সেই জন্য ভাবি যে না, কারোর বাচ্চার সঙ্গে খেলে কোনো লাভ নেই, কোন বাচ্চার কী অসুবিধা হবে তার মা এসে অভিশাপ দেবে, আমার দরকার নেই। তুমি পারলে তুমি বাবুর সঙ্গে, আমার সঙ্গে, কাকুর সঙ্গে খেলো, দরকার হয় বড় স্কুলে যখন যাবে তখন বন্ধুবান্ধবের সঙ্গে খেলবে, তাও ভালো, কিন্তু কারোর বাচ্চার সঙ্গে ছাদে খেলার দরকার নেই। খুব কম খেলে, তাহলেও বাচ্চা মানুষ তো। তো যাই হোক, কী হবে, করার কিছু নেই, অভিশাপ খেতে খেতে আমাদের এই দিনটাই যাচ্ছে। আর চলে আসলাম সন্ধ্যের সময় মুরগি, তোমাদের আগে দেখিয়েছি মুরগি কাটিংটা, যে আমি কি করে কেটেছি না কেটেছি, কেমন হয়েছে না হয়েছে, তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়েছো। খুব ভালো লাগে যে তোমাদের এত সুন্দর কমেন্ট পেয়ে। তো এই যে এই মুরগিটা এখন পরিষ্কার করব, করে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পাতলা ঝোল বানিয়ে খাওয়া হবে। এই বছরের মতো ভিডিওটা আমি আপলোড দিয়ে দিয়েছি আগের ব্লগে, দেশি মুরগির গলা কাটা। এবার চেষ্টা করব পরের বছরে ভালো ভালো ভিডিও আনার। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলিতে চলে এসো। আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও, আমি মুরগি হাঁস সব রকমের গলা কাটি, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, এই বছরের মতো ভিডিওটা এই পর্যন্ত, পরের বছরে আবার নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। টাটা।